আসসালামু আলাইকুম, আমি কায়েসুর রহমান তানভীর। আমার বাসা ময়মনসিংহ জেলায়। আমি বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ার লেখাপড়া করতেছি। লেখাপড়ার পাশাপাশি কম্পিউটার প্রোগ্রামিং আর ওয়েব ডেভেলপমেন্টের প্রতি ছিল আমার অধীর আগ্রহ। হঠাৎই ফেসবুকে একদিন স্ক্রল করতে করতে আমার সামনে এমএসবির একটি কোর্সের রিভিউ চলে আসে। সাথে সাথে আমি এমএসবির ওয়েবসাইটটিতে প্রবেশ করি এবং সেই কোর্সটি সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেখতে থাকি। কোর্সটির তথ্য দেখে আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি সাথে সাথে সেই কোর্সটিতে এনরোল করি। এনরোল করার পরে কিছুদিন সময় দেওয়ার পরে আমি এখানে যা যা শিখতে পারলাম, এখানে বেসিক HTML, CSS, JavaScript সব কিছু এখানে অ্যাডভান্স লেভেল ভাবে সুন্দরভাবে শেখানো হয়েছে। আর এই কোর্সটিতে রোড ম্যাপটি আমার খুবই ভালো লাগে এবং আমি এখানে আরও শিখতে পেরেছি ওয়ার্ডপ্রেস কাস্টম থিম এবং প্লাগইন কীভাবে বানানো যায়। এই সকল কাজ শেখার পরে আমি এখান থেকে Fiverr এবং আপওয়ার্ক থেকে কীভাবে কাজ নিতে পারবো, রিমোট জব করতে পারবো, এগুলো শিখতে পেরেছি। আর এই কোর্সটিতে আকর্ষণীয় সবচেয়ে সুন্দর যে জিনিসটি রয়েছে আমার কাছে ভালো লেগেছে এই কোর্সটির ফোরাম। এই কোর্সটির ফোরামে আমি প্রজেক্ট শেখার সময় যখন আমি কাজ শিখতেছিলাম তখন আমার অনেক সমস্যা ফেস করতে হয়, যার ফলে আমি অনেক ডিপ্রেশনে চলে যাই এবং হঠাৎ একদিন ফোরামটা আমি খুঁজে পাই। ফোরামে আমি রেসপন্স করার সাথে সাথেই তারা আমাকে আমার প্রবলেমগুলো সলভ করে দেয় এবং সলভ করার পাশাপাশি আমি এই কোর্সটি সুন্দরভাবে শেষ করতে পেরেছি। ধন্যবাদ আসাদুজ্জামান আসাদ ভাইকে এবং মাসুক সরকার ভাইকে এরকম সুন্দর একটি কোর্স আমাদের মাঝে তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।